আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, এই ভিডিওটিতে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এই চারা গাছটি হলো গ্রাফটিং আম চারা গাছ। এই চারা গাছটি অনেক ঝোপালো এবং বিগ সাইজের, 12 ইঞ্চি টবে রয়েছে। দেখতে পাচ্ছেন যে চারা গাছটির মাথা কত ঝোপালো। এই চারা গাছটিতে 20টি গ্রাফটিং করা রয়েছে। আমরা গ্রাফটিংগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে, এই খাড়া করো, দেখেন গ্রাফটিংগুলো আমাদের অনেক পুরাতন গ্রাফটিং। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছটি অনেক ঝোপালো, অনেক ঝোপালো। এরকম সুন্দর সুন্দর চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন যে এগুলো গ্রাফটিং, এই যে এগুলো গ্রাফটিং। এরকম সুন্দর সুন্দর গ্রাফটিং সহ বিভিন্ন জাতের উন্নত জাতের আম চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।